হুম,
এই লজেনটা কি টক?
লজেনটা টক?
হ্যাঁ,
তো খেলি কেন টক লজেন? না খেতে পারতিস, খাওয়ার কি দরকার ছিল?
চুইংগামটা ভালো।
দিয়েছে দিয়েছে তাই খেতে হবে? দিলেই খেতে হয়? হ্যাঁ হ্যাঁ, শুধু দুষ্টুমি না?
হুম। আমি তো ফল ভালো খাই।
হ্যাঁ
আমাকে হচ্ছে আঙুর ফল কিনে।
হ্যাঁ, ফল ভালো খাও, তাই আঙুর ফল কিনে দেবে। ঠিক আছে, এক্ষুনি পয়সাটা হারিয়ে যেত। দেখেছিস ভাইটা কি দুষ্টু, কি করলো বলতো?
হুম। কি?
ও মার কাছে 50 টাকা ছিল, নিয়ে ছুঁড়ে ফেলে দিয়েছে। তুই এরকম দুষ্টুমি করিস?
না।
তুই খুব ভালো মেয়ে বল।
হ্যাঁ।
হ্যাঁ।
আমার সাইকেল
ও কি সাইকেল কিনবি?
সাইকেল। হুম।
তুই তো অনেক কিছু করে ফেলছিস, এই আঙুর ফল খাবি, কি আইফোন কিনবি, সাইকেল কিনবি, তুই তো অনেক কিছু কিনে ফেলছিস। পয়সা কই?
আমি সাইকেল কিনবো না, আমি আইফোনও কিনবো না, সাইকেলও কিনবো না।
হুম, আইফোনও কিনবি না, সাইকেলও কিনবি না, রাগ করে বলার কি আছে?
রাগ করবো না, রাগ করছি না, আমি রাগ করছি না।
হ্যাঁ, রাগ করছিস না?
না।
পড়ে যাবি, ওরকম দুষ্টুমি করলে কিন্তু পড়ে যাবি।
আমা আমি সাইকেলও কিনতে যাই, আমি হচ্ছে বাইক কিনতে যাই,
হুম, বাইক কিনতে যাস? ওরে বাবা।
ছোটদের বাইক।
হ্যাঁ, লাস্ট পর্যন্ত এখন বাইক, বাইক চালাবি তুই?
হ্যাঁ, একবারে বাইক।
তাই? বাইক কেমন করে চালাই জানিস? ওরকম করে বাইক চালায়? তাই?
চাবি কিনে দেবো, চাবি কিনে দেবো আর বাইক।
বাইক হ্যাঁ, বাইকের চাবি বাইকের সাথেই থাকে। তা বাইক তো বাবানের বাইক আছে, ওটা চালা।
না, ওইটা হেভি বড়।
ওটা হেভি বড়, তোর ছোট বাইক লাগবে?
হ্যাঁ, ছোটদের বাইক।
তাই? ছোটদের বাইক? ওরে বাবা, পয়সা কই? পয়সা?
আমি
চাকরি করে তারপরে পয়সা। পয়সা কই?
ওইটা আমি বড় লোক করলে, আমরা বড় লোক করলে তারপর
পয়সা? বড় লোক হয়ে যাবি। কি করলে বড় লোক হয় জানিস?
কি বলবো?
কাজ করতে হয়, পড়াশোনা করে চাকরি করলেই বড় লোক হতে পারবে।
আর যদি না খরচ হয় পড়াশোনা না, পড়াশোনা,
তার পড়াশোনা না করলে চাকরিও পাবা না।
আমি তো পড়াশোনা করি।
হ্যাঁ করো তো, ওই জন্য তো তুমি চাকরি পাবাই পাবা। তারপরে তুমি বাইক কিনবা, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে।